ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রাহিম। আজকে আমরা আলোচনা করব ফকির কি, ফকির কাকে বলে, আসলে কোন ধরনের মানুষকে ফকির বলে, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। ফকির একটি আরবি শব্দ। ফা, কাফ, ইয়া, রে এই চারটি বর্ণ যুগে ফকির শব্দটি গঠিত। ফকির শব্দটি অতি সূক্ষ্ম একটি শব্দ। আল্লাহ বলেন, আল ফাকরু ফাকরি, আল ফাকরু মিন্নি, অর্থাৎ ফকির আমার ভিতরে আর আমি ফকিরের ভিতরে। আসুন দেখি এই চারটি বর্ণ বিশ্লেষণে কি পাওয়া যায়। এক, ফা। ফা থেকে ফানাফিল্লা, অর্থাৎ নিজেকে মহান আল্লাহর প্রেমে হারিয়ে ফেলা বা বিলীন করে দেওয়া। দুই, কাপ। কাপ থেকে কাল্প, অর্থাৎ জিকিরের মাধ্যমে কাল্পকে জিন্দা রাখা। তিন, ইয়া। ইয়াদে এলাহি, অর্থাৎ আল্লাহর দেনে সর্বদাই মগ্ন থাকা। চতুর্থ নম্বরে রে। রে থেকে রাকাতে কাল্প, অর্থাৎ আল্লাহর প্রেম রসে নিজেকে সর্বদাই ডুবিয়ে রাখা। উপরোক্ত আলোচনার প্রেক্ষিতে বলা যায় যে যিনি নিজেকে জিকিরের মাধ্যমে ধ্যানের ঘরে আল্লাহর জাতের সাথে বিলীন করে নিজেকে আল্লাহর প্রেমরসে সর্বক্ষণ ডুবিয়ে রাখে রাখতে পারে, তাকেই ফকির বলে। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। যদি একটুও বুঝতে পারেন এতেই সার্থকতা মনে করব। আজকের এই ভিডিওটাতে, এই ছোট্ট বিষয়, ছোট্ট ভিডিওটাতে এই বিষয়টা এই আলোচনা করার ছিল। আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।